শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে আমার Home Cook Kabita চ্যানেলে অনেক অনেক welcome. এই যে সকাল সকাল সকালে উঠেছি, পুরো সাড়ে পাঁচটা বাজে, ঘুম একদম মানে অ্যালার্ম বাজার আগে আমার ঘুম ভেঙে গেছে। মানে চারটা, হ্যাঁ পাঁচটা অবধি তো আসলে এসি টাইম একটা করা ছিল, বাস যে এসি বন্ধ হয়ে গেছে আমার ঘুম আছে। তো তো ঠান্ডা ঘরে ছিল, ঘুম থেকে এবার মানে সাড়ে পাঁচটা না আর উঠছি, গা যেন জ্বলে যাচ্ছে, কি কষ্ট। যা করে উঠে টুঠে তারপরে বারান্দায় গিয়ে এসে আগে সব জানলা টানাগুলো আমি ওই ডাইনিংয়ে খুলে দিই, জানো তো, ঘুম থেকে উঠি সব বন্ধ থাকে তো রাত্রিবেলা, সব খুলে দিই। আর বাইরের একটা দেবে যতই ঘরে এসি হাওয়া, বাইরের একটা প্রাকৃতিক হাওয়ার মানে ই আলাদা। তারপরে ওই মেয়ের ঘরের ওই জানালাটা দিয়ে খুব হাওয়া আসে সকালে, ওটা খুলে দিলাম, খুলে টুলে দিয়ে তারপরে তোমার গাছ ফুল তোলা, ফুল টুল তুলে ওপরে ঠাকুর ঘরটা মুছে, এত সুন্দর লাগছিলো তখন, মানে সকালটা হাওয়াটা দিচ্ছিলো, খুব ভালো লাগছিলো। কিন্তু আমার তো দাঁড়ালে চলবে না, সঙ্গে সঙ্গে চলে আসলাম কিচেনে, এসে রান্না করছি, টপ টপ করে ঘামছি। তাড়াতাড়ি একটু রান্নাটা গ্যাসটা সিম করে গিয়ে বেডরুমে গিয়ে একটুখানি বসছি, বেডরুমটা তো ঠান্ডা, ওইখানে গিয়ে বসছি। খুব কষ্ট হচ্ছিলো, তার মধ্যে এতক্ষণ ধরে এখন একটু কমেছে। সেই তোমাদের দাদাভাইকে আমি খেতে দিতে পারছি না, আমার এই দিকে না বাঁদিকের সেই এখন নিচের দিকে দাঁতটা না, মাড়ির দাঁতে সেই তোলা হয়েছিল, ওটা টোয়েন্টি থার্টি ফাইভ পার্সেন্ট বলেছিল তখন ডাক্তার, যে থার্টি ফাইভ পার্সেন্টের মতো রয়ে গেছে, মানে তোলা যাচ্ছে না, প্রচণ্ড হার্ড দাঁতটা। তাও যন্ত্রণা হতো বলে হতো বলে এখানে একটু ফাঁকা হয়ে গেছিলো বলে তোলার ব্যবস্থা করেছিল। এবার এত যন্ত্রণা হচ্ছে তোমাদের কি বলবো, আর গরমকালে দাঁতে পেন হলে কীরকম লাগে বলো, মানে কি কষ্ট পাচ্ছি দাদা। আস্তে আস্তে একটু একটু এখন দেখছি একটু রিলিফ লাগছে, আবার মনে হচ্ছে ঠান্ডা জলটা পড়েছে, সকালবেলা একটু ঠান্ডা জল খেয়েছি, ব্যাস। এই এখন একটু চা নিয়ে বসা, চাটা খাবো। মোটামুটি ঘরের টুকটাক কাজ হয়েছে, আর কাজ করতে পারছি না, কাজ করবো কি, এত ঘামছি, ঘর ঝাড় দিতে হলে টপ টপ করে ঘাম হয়েছে, ঘর মুছতে গেলে তবু ধরো পাখা চালিয়ে করা যাচ্ছে। দেখেছো কথা বলছি কি, পাখাটা বন্ধ না, এত কষ্ট হচ্ছে। তারপর আবার টিফিন টিফিন করতে হবে কিছু, মেয়ে তো বাড়ি আছে, মেয়ে তো এখন ছুটি আছে, আর মেয়েরও শরীরটা ভালো নেই, গরমে প্রচণ্ড মানে কষ্ট হচ্ছে সবার। দেখছি তো ফোন খুললেই আপডেট আস নোটিফিকেশান আসছে কি দাবানলের মতো গরম মানে হচ্ছে, এত গরম পড়ে গেছে এখনই। আমি তো বলছি তাই এপ্রিল মাসে এরকম অবস্থা। আবার কালকে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আসলো, ওই একটু ওরা রাত করে পাশেই পাড়ায় থাকে। আমি বাবা, গোটা শীতগুলো পেরিয়ে ঠেরিয়ে মানে অঘ্রাণ মাস ফাল্গুন মাসে এত সুন্দর সুন্দর সময়গুলো পেরিয়ে এই পচা গরমে বিয়ে, ও আর কি করা যাবে, বিয়ে যার যখন হওয়ার হবে। তবে যে মানে ভাড়া নিয়েছে ব্যাঙ্কোয়েট হল, আমাদের এদিকটা দিক ঘুরেই যেতে হয়, তো কাছাকাছি আছে বাবা, তবু ভালো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না বসিয়ে দিলাম, কড়াতে তেল গরম করে। এটা এটা তেলাপিয়া না, আমার মনে হচ্ছে লাইলন টিকা মাছ, কারণ এত বড় পিস পিস তেলাপিয়া খুব একটা হয় না। যাই হোক বললো একদম জ্যান্ত লাফাচ্ছিলো মাছটা, আমি ওই জন্যই একদম হালকা মতোই রান্না করবো। গরমের জন্য আমি বলেছি একটু জ্যান্ত মাছ টাছগুলো একটু বেশি আনার চেষ্টা করবে। আসলে জ্যান্ত মাছ দেখো বেশিরভাগই নাই, বাটা মাছ চারা মাছ এগুলোই বাজারে ভর্তি, তো ওগুলো দুটো না একটাও মেয়ে খেতে পারে না, আর আমারও খুব একটা ভালো লাগে যে সেটা না, ওই জন্য এই মাছটা নিয়ে আসলে এই মাছটা মেয়ে খেতে পেরেছে। এদিকে দেখো আবার টিফিনের জন্য চিড়ের পোলাও করবো, একটু কারি পাতা আগে দিয়ে দিলাম। আমার গা ওপরে টবে তো একটা ছোট্ট কারি পাতা গাছে, তোমাদের দাদাভাই বলবে ওটা আর পাতা নেই, সব খেয়ে খেয়ে শেষ হয়ে গেছে, গাছটাকে একটু বাড়তে দাও। আসলে বাজারে না কারি পাতা কিনতে মানে আমাদের এই বাজারে পাওয়া যায় না, তারপরে হাওড়ার দিকে আসার সময়ও বলি যে অফিস থেকে আসার সময় সেখানেও পায় না। এসব সবজি দিয়ে দিলাম, শীতকালীনই সবজি, এখন তো সবসময় পাওয়া যায়। দিয়ে আর এদিকে ওদিকে সবজিটা ভাজতে দিলাম। এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াতে কালো জিরে ফোড়ন দিলাম, একদম মানে হালকা মাছের ঝোল। কেউ কিন্তু দেখে বলবে না যে বাবা এটা কি, কিন্তু খেয়ে করে দেখো, তোমাদেরকে বললাম একবার খেয়ে করে দেখো দারুণ লাগে একদম। মানে যেগুলো দেশি ঢ্যাঁড়স পাওয়া যায় একদম ছোটো ছোটো কচি, এগুলো হাইব্রিডের ঢ্যাঁড়স দিয়ে হবে না। আর আলু পাতলা পাতলা করে কেটে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ওটা। আর এই যে দেখো গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, বাস তাতেই হয়ে যাবে। আর কাঁচা লঙ্কাগুলো দেখেছো যা সাইজ, আর একটু ক্যাপসিকাম ছিল ঘরে দিয়ে দিলাম, ভালোই লাগে ক্যাপসিকাম কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল। এই মাছের ঝোলটা না আমার মায়ের থেকে শিখেছি, মানে বিয়ের আগে মা করে খাওয়াতো, ভীষণ ভালো লাগতো। আর তবে এইটা না ওই যে ছোটো ছোটো কালো কালো যে তেলাপিয়া মাছগুলো পাওয়া যায় না, ওটা দিয়ে বেশি ভালো হয়। আমি তোমাদের দাদাকে ওটাই আনতে বলেছিলাম, বললো ওটা তো পাইনি এটা নিস। হ্যাঁ ঠিক আছে, এটা দিয়েও খারাপ হবে না, যেহেতু জ্যান্ত মাছ দিয়ে করলে ভালো হয় ঝোলটা। একবার ফার্স্ট যখন করেছিলাম তোমাদের দাদাভাই বলছিল মা এটা আবার কি মাছের ঝোল, এটা আমি একটু খেয়েই দেখো না, সবসময় একঘেয়েমি গরম, এত গরমে এইগুলো এই পাট শাকের ঝোল যেমন খাওয়া হয় না, দেখবে গরমে লু লাগে না, এইরকম ঝোল দিয়ে মাছের ঝোল খেতেও মানে শরীরে খুব ভালো হয় খাওয়া। এবার দেখো একটু পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিলাম, আর একটু বাদাম দিয়ে দিলাম, দিয়ে সব মটরশুঁটিও দিয়েছি, সব ক্যাপসিকাম সবই দেওয়া আছে, গাজর বিনস সব ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে এবার চিড়েটা আমি আমার ঘরে পাতলা চিড়েই ছিল, মিডিয়াম চিড়েতে বেশি ভালো হয় পোলাও, তবে এটাতে কিন্তু ভালো চা আমি না ভিজিয়ে রাখিনি, মানে যেটা মিডিয়াম চিড়ে ওটাতে একটু আগে থেকে ভিজিয়ে রেখেই করি, এটাতে একদম সদ্য সদ্য মানে জলে ভিজিয়েই সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি, এই জন্য এত ভালো আর ঝুরঝুরে হয়েছে। তোমরা দেখতে থাকো, দেখবে। পরে আবার একটু ম্যাগির মশলা দিয়ে দিয়েছিলাম জানো তো, ওই জন্য খেতে ভীষণ ভালো হয়েছে পোলাওটা। আমার মেয়ের তো এইসব খুব ভালো লাগে। আর দুই একটা চিনির দানাও দিয়েছি, আর খাওয়ার সময় একটু সস দিয়ে নিয়েছি, বাস হয়ে গেল চিড়ের পোলাও।
দেখো গরম গরম চিড়ের পোলাও বানিয়ে নিলাম টিফিনে। কারি পাতা টাতা বাদাম দিয়েছি, মটরশুঁটি সব দিয়ে ঠিয়ে ক্যাপসিকাম পেঁয়াজ সব আছে এর মধ্যে। তাহলে এখন দুজনে মা মেয়ে দুজনে টিফিন করে নিই।
টিফিনটা তো খুব ভালো লেগেছে খেতে, মেয়ের তো ভীষণ পছন্দ। আমি বললাম এগুলো সবই ভালো, হুম কী বলবো আর। যাই হোক, এবার দেখো মাছের ঝোলটা হয়ে এসছে, ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ধনে পাতা দিয়ে দিলাম। এটার জন্য ধনে পাতা ভীষণ দরকার জানো তো। এই দেখো ফাইনাল লুক মাছের ঝোলে। খুব বেশি জল দেবে না, মোটামুটি যতটুকু ঝোলের প্রয়োজন অল্প করে দিলেই ভালো হয় জলটা। বাস হয়ে গেল। আবার কড়া ধুয়ে বসিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম তো এই যে কড়াতে। এবার করে দিলাম এই যে আলু আর সজনে ডাঁটা দিয়ে পোস্ত করব। দেখো ভালো করে নাড়াচাড়া মানে একটু ভেজে নিচ্ছি আলু আর ডাঁটা, অল্প ডাঁটাই দিয়েছি কারণ মেয়ে তো ডাঁটা খেতে চায় না। তারপরে আমি রাতের দিকে খাবো, তোমার দাদাভাই খাবে, আমি তো দিনের বেলা কত ডাঁটা খাবো। এই যে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেখো একটু পোস্ত দিয়ে দিলাম, পোস্তটা আর পড়ছে না। বেশ ভালো করে নাড়া, পোস্তর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম তিনখানা, বেশ বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, বেশ একটু ঝাল ঝাল হয়েছে। আর যা মোটা মোটা কাঁচা লঙ্কাগুলো, বাপরে বাপ। মেয়ে তো প্রথমে সেদিন মানে এই মাছের ঝোলে যখন দিয়েছিলাম মেয়ে ভেবেছে এটা ক্যাপসিকাম, সব তো মিশে গেছে। আমি সত্যিই তাই। পোস্ত দেওয়া জলটা দিয়ে দিলাম বাস। অনেকে তো পোস্ত লাস্টে দেওয়া হয়, আমি মাঝে মাঝে করি লাস্টে দেওয়া, তবে এরা না মানে আমার শ্বশুরবাড়িতে একটু পোস্ত দিয়ে নাড়াচাড়া করে তবেই খায়, লাস্টে দিলে খায় না। আমার মা যেমন লাস্টে দিত। বাস এবার পোস্তটা ফুটে উঠবে, তারপরেই হয়ে যাবে পোস্ত। মাঝখান হয়ে গেছিলো, মাঝখানে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সেটা তো আমি দিই, ভীষণ ভালো হয়, থকথকে পোস্ত হয়। আর মানে থকথকে পোস্ত হয়েছে, একটু কাঁচা লঙ্কা সর্ষের তেল দিলে গন্ধটা দারুণ লাগে।
দেখো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলাম, কারণ এত গরম করছে বলে গরমকালে এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা সারতে হবে। এই যে ভাতের মাঠটা উপর দেওয়া রয়েছে, গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে, এখানে বেসিন পরিষ্কার করলাম, এদিকে বাসনপত্র সব শুকোচ্ছে। টিফিন খেয়েছি, এখনও জল খাইনি, জল খাবো একটু। মেয়ের আজকে কলেজ অফ, এখন তো ওদের ভোটের জন্য কি কলেজ অফ রেখেছে, ওই জন্য এখন অনলাইনে ক্লাস হচ্ছে। অনলাইনে ক্লাস মানে শুয়ে শুয়ে, ও পেটে ব্যথা করছে, শুয়ে শুয়ে ক্লাস করছে। চলো একটু বসি। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল আমার। আজকেও গাছে তিনটে ফুল ফুটেছে, একটাই মা বিপত্তারিণীকে দিয়েছে একটা, আর ওই গাছে আবার ওই হালকা একটা নীলকণ্ঠ ফুটেছিল ওই গাছে। সব পুজো দেওয়া হয়ে গেল। গন্ধরাজও ফুটেছে চার পাঁচটা। এই দেখো পুজো দিয়ে নেবে একটু বসেছিলাম, মানে প্রচণ্ড রোদ লেগেছে আজকে। ঠাকুরের বাসন ধুতে গিয়ে দেখছি জল নেই ট্যাঙ্কি, আবার পাম্প চালানো হলো, তারপর আবার যা রোদ ওখানে, উফ। নেমে তারপরে একটু বসে যে খেতে বসে গেলাম। ভাত ভাতটা যে একটু গরম দিচ্ছে, এখন ভাতগুলো গরম থাকে আর শীতকালে। এই যে তারপরে দেখো মাছের ঝোল, আলু ডাঁটা পোস্ত, ডাল ছিল সেটা গরম করে নিয়েছি, মুসুরির ডাল, চাটনি পাঁপড় যা ছিল নিয়ে নিয়েছি। মা মেয়ে দুজনে এখন খেতে বসে গেলাম।
গুড ইভিনিং ফ্রেন্ড, এই যে আজকে মানে ভালো লাগছে না, এত গরমে সত্যি কথা বলতে কি মানে বসতে পারছি না, এত গরম করছে, আর পাখাটা বন্ধ রাখতে হচ্ছে। এখন একটু সন্ধ্যে, আজকে গা ঠা ধুয়ে একদম ছাদে জল দিয়ে সন্ধ্যে দিতে দিতে পুরো ঘেমে গেছি। দিয়ে যে চা করলাম একটু, চায়ের তো নেশা, চাটা না খেলে তো চলবে না। একবার ভাবলাম গরমে লিকার চা খাবো, কিন্তু না, যা দুপুর থেকে মাথাটা মানে গরমে ধরে গেছে, না মাথা যন্ত্রণা ছাড়বে না, একটু দুধ চাই খাই। এই এতটুকু পর্যন্ত চা, দুটো বিস্কুট খাচ্ছি। একটু বেরোনোর কথা আছে জানো তো, তোমাদের দাদা তখন বলছে চলো একটু বেরো, দরকার একটু বেরোতে হবে ভাবছি, কিন্তু গরমে দেখো কথা বলছি টপ টপ করে ঘামছি, মানে বিশ্বাস করে গরমে না বেরোতে ইচ্ছা করে না, কিন্তু না বেরোলেও তো আবার হয় না, না টুকটাক কিছু জিনিস কেনা থাকে, আর এই সময়টা মোটামুটি একটু বেরোতে হয়। কি গরম পড়েছে বাবা, আজকে যেন বেশি গরম কষ্ট হচ্ছে। সে কদিন তাও দুদিন টুকটাক আনতে মেলা ফেলা ঘুরে এসেছি, তবু মনে এতটা কষ্ট হয় না যে প্রচণ্ড গরম পড়েছে গো, দুপুর থেকে এত কষ্ট পাচ্ছি। এই মানে তোমাদের সঙ্গে যে বসে কথা বলি রোজ আয়েশ করে করে বসে কথা বলি, আজকে আর ভালো লাগছে না, দাঁড়িয়েই রয়েছি। তাহলে চাটা খাই, যদি যাই তো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাবো, চলো। বন্ধুরা এই যে বললাম না যে একটু বেরোনোর দরকার ছিল, না থাক যতই গরম হোক ঘামছি কী করছি তা একটু বেরোই, নাহলে না আর হবে না বেরোনো। আর তোমাদের দাদাভাই বাড়িতে তো হাফ ডে আজকে ছিল, বাড়ি যখন এসতে এখন তখন তাহলে তাহলে একটু বাইক করে তো যেতে হবে, একটু হাঁটতে হবে না, বা টোটো ই করেও যেতে হবে না, টোটোর জন্য তো দাঁড়াতে হবে। তাহলে ভাবলাম চলো চলো একটু নিয়ে চলো, তাহলে চলো আসছি।
এই দেখো এই দোকানটা আসলাম একটা নর্মাল কুর্তি নেবো বলে গরমে পরার জন্য বিকেল বিকেল। তারপর দোকানে ভিডিও করতে দিচ্ছিল না, যাই হোক করে একটুখানি করা স্টার্ট করেছি, বন্ধ করে দিতে হলো। তারপরে আমার চেনা জানার দোকানে চলে আসলাম। এই দোকান অনেক বছর ধরে জিনিস নিই, অনেক আগে পরিচিত। যা বেডশিট নিই প্রত্যেকবারই আমি এই দোকান থেকে বেডশিট নিই, তবে পুজোর সময় না দুটো অনলাইন দিয়ে নিয়েছিলাম, একদমই ভালো হয়নি গো সত্যি কথা বলতে গিয়ে, এই জন্য আর নেবো না, এই দোকান থেকেই নেবো। এটা দেখছিলাম আমি ওইটাতে আমি একটা পেতেছি এরকম, তা বললো না এটা এখন নিস না, কাপড়টা খুব একটা নিই না, মানে খারাপ জিনিস দেয় না আমাদের। তা আমি দেখছিলাম সব রকমই, ওই হোয়াইটগুলো দেখছিলাম, আমার হোয়াইটটাই একটা নেবো বলে, কারণ আছে আমার ঘরে নতুন, হোয়াইটের ওপরই নেবো ইচ্ছা আছে, জানি নোংরা হয়ে যায় তবু হোয়াইটের ওপর রাখ। ওই যে দেখো সামনে যেগুলো রয়েছে হোয়াইটে দেখছিলাম খুলে খুলে প্রথমে আবার ভাঁজ করে রেখেছি। বেডশিট বলো শাড়ি বলো এগুলো মানে দেখে যেন শেষ হয় না, যেন কোনটা ছেড়ে কোনটা নেবো মনে হয়।
বন্ধুরা দেখো এই কিছুক্ষণ আগে ফিরলাম, আর রাস্তাঘাটে না খুব যে খুব ভিড় সেরকম নেই, কেন বলো তো? আমার মনে হচ্ছে গরমের জন্য, দোকানেও বলছে বলছে সেলের মার্কেট বলে এখন কিছু নেই, মানে দিনের বেলা তো কাস্টমার খুব কম আসে, আর সে আর তারপরে এখন তো অনলাইন হয়ে গেছে, মানে এমনিতেই দেখছো না যে সে দোকানে এসি আছে সেখানে তো একটু ভিড় আছে, ঢুকছে। প্রথমে তো আমি এটিএমে গেছিলাম, এটিএমে একটা এটিএম খারাপ, সেখানে তো ঘেমে চান করে গেছি পুরো, তারপর পাশেরটা গেলাম, ওটা এসি বেশ আরাম করে কাজ করলাম, করে তারপরে দোকানে গেলাম। এবার যে দোকান থেকে আমি একটা কুর্তি কিনলাম সেই দোকানে এসি আছে, কিন্তু ভিডিও করতে দেবে না। যাই হোক একটা কুর্তি কিনলাম, দেখো একদম সিম্পল, মানে গরমে পরার জন্য কাপড়টা একদম, আমি তো কটন ছাড়া পরতে পারি না, একদম কটনের, কটনের একদম পিওর। এই বাজার টাজারে বিকেলবেলা বেরোনো টেরোনোর জন্য সিম্পলের মধ্যে নিলাম একদম, নিচে একটু কাজ আছে, এই যে লাল লেগিংস দিয়েও পরতে পারবো, ব্ল্যাক দিয়েও পরতে পারবো। আর ওই দোকান থেকে আরও নিয়ে পড়ে বেশ ভালো কালেকশান আছে দেখো। আর এই দেখো একটা বেডশিট নিলাম এই দোকানে ভিডিও, এটা তো আমার চেনা জানা একদম বিয়ের আগে থেকে চেনা জানা দোকান। এই যে দেখো হোয়াইটের মধ্যে বেশ লাল গোলাপের মধ্যে প্রিন্টটা খুব ভালো লাগলো বেডশিট। আমি বললাম ঠিক আছে একটা হোয়াইট নিচ্ছি, আমার বেডশিট আছে তবু আমি এই সময় একটা করে কিনে রাখি। মানে আমি ওই তোমাদের দাদাভাই বলছে এটা পেতে মেয়েকে বলবে এর মধ্যে পড়তে বসতে, তাহলে সব পেনের দাগ একদম। আর টুকটাক যা লাগে মেয়েদের, মানে টুকটাক এই সমস্ত জিনিসগুলো সব এখানেই আছে, কেনা আছে। এখানেও টুকটাক কসমেটিক্সের দোকানে আমার কী কিনে এসেছে, আমি একটা পাউডার আনতে দিয়েছি, সেটা সানস্ক্রিন পাউডার, সেটা আসেনি বললো। তারপরে তোমার কালার কিনলাম, আর সোয়াবিনের প্যাকেট, ন্যাপথলিন, ধূপকাঠি ওখানে রেখে এসেছি ঠাকুরবাড়ির, মুড়ি এইসব কিনে নিয়ে এসেছি। আর এখন এসে দেখো চাটা একটু, আমি চা খাইনি, হরলিক্সই খেয়েছি, তো দাদাকে একটু মুড়ি টুড়ি দিলাম, মিষ্টি দিয়ে মুড়ি, কালকে মুড়ি বললাম না মিষ্টি সব ঢেলে ছিল, রসটা রয়েছিল, আর সন্দেশ দিয়ে দিলাম। আর দুধটা বসিয়ে এসেছি, দই বানা, দই বসাবো, আমি যা গরম পড়েছে দই বসলে ওই জন্য বললাম তাহলে আমি একটু রাত করে বসাবো, জানো তো। এখন যদি বসাই না তাহলে কী হবে বলো তো, সকালবেলা কালকে ধরো উঠবো, তারপরে ফ্রিজে ভরবো, তখন একটু এত অতিরিক্ত গরমে দই ভালো আবার গেজিয়েও যায় জানো তো একটু, ওই জন্য আমি ভাবলাম ওই রাত্রি এগারোটার পরে বসাবো, তাহলে একদম সকালবেলা ছটার সময় ঢুকিয়ে দেবো ফ্রিজে, তাহলে বেশ ভালো থাকবে। আর এই গরমে দই ভালো সবচেয়ে বসে, যা গরম পড়েছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ তোমরা একটু লাইক করো, নতুন যারা আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।